আসসালামু আলাইকুম, নিয়ে আসলাম একদম নতুন ডিজাইনের ইন্ডিয়ান পার্টি ড্রেস। চারটা কালার আছে, চারটা কালার সুন্দর। তো কথা বাড়াচ্ছি না, সরাসরি ফার্স্ট অফ অল যে কালারটা দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর একটা কালার, লাইট একটা পেস্ট কালার, মাল্টি সুতার কাজ করা রয়েছে, ম্যাচিং সুতার কাজ করা রয়েছে, খুবই চমৎকার এবং এক্সক্লুসিভ। আপনারা চাইলে কিন্তু এই ড্রেসগুলো ঈদের জন্য পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে একদম রিজনেবল একটা প্রাইজে। হাতাতে কিন্তু অনেক সুন্দর করে কাজ পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর প্রত্যেকটা ড্রেস থাকবে হচ্ছে 4 পিসের ভিতরে। সারা বাংলাদেশ ঘরে বসে থেকে অনলাইনে পারচেস করতে পারবেন। এটা চলবে সালোয়ার এবং ইনার কাপড়, সম্পূর্ণ 4 পিসের কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এটা চলে আসবে ওড়নাটা, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না রয়েছে, দেখেন অনেক বড় হবে প্রত্যেকটা ওড়না যে এত গর্জিয়াস, আর এরকম কিন্তু অনেক সুন্দর করে কাজ করা থাকবে ড্রেসগুলোতে। তো সামনে যেহেতু পূজা চলে আসছে, আপনারা চাইলে কিন্তু পূজার জন্য কিন্তু এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। পাইকারিতে নিলে কিন্তু 4 পিসের বান্ডিল যারা নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা কিন্তু আরও স্পেশাল একটা প্রাইস থাকবে। কারণ যে নিচের প্যানেলটা যদি আমি দেখাই আপনাদেরকে, দেখেন বুঝতে সুবিধা হবে, খুবই সুন্দর এবং কি এক্সক্লুসিভের ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা চলবে সালোয়ার এবং ইনারের কাপড়। মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে এগুলো পেয়ে যাবেন। এটা চলে আসবে ওড়নাটা, দেখেন জাস্ট অসাধারণ, চোখ সরাতে পারবেন না। এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসের ছবি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল নিতে পারবেন। তো এটা চলে মাস্টার্ড ইয়েলো কালারের ভিতরে, খুবই চমৎকার একটা কালার ডিজাইন। দেখেন মাল্টি সুতার কাজ এবং কি ম্যাচিং সুতার কাজ করা রয়েছে, একদম এক্সক্লুসিভ। প্রত্যেকটা ড্রেস হচ্ছে এক্সক্লুসিভের ভিতরে রয়েছে, অরিজিনাল ইন্ডিয়ান। এটা চলে আসবে ওড়নাটা, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন এটার সাথে। তো লাস্ট ওয়ান আর একটা কালার রয়েছে, এটা খুবই চমৎকার একটা কালার। দেখেন আমি যা দেখাচ্ছি আপনাদের কাছে একদম বাস্তবে কিন্তু আপনার ড্রেসগুলো হাতে পাওয়ার পর কিন্তু সেম এটাই পেয়ে যাবেন আপনি, কালার কিন্তু পরিবর্তন হবে না, সেম টু সেম কালার পেয়ে যাবেন। ডেলিভারি ম্যানের সামনে কিন্তু আপনি প্রোডাক্ট চেক করে পেমেন্ট করতে পারবেন। এই অপশনটা শুধুমাত্র আমরাই দিচ্ছি। প্রোডাক্ট পছন্দ না হলে কিন্তু আপনি রিটার্ন করে দিতে পারবেন।